মোহাম্মদ রমজান মিয়া একজন দরিদ্র রিকশাচালক। গ্রামের বাড়ি সুদূর জামালপুর জেলায়। বয়স ছিয়াত্তর হলেও এখনও রিকশার প্যাডেল মেরে জীবিকা নির্বাহ করেন তিনি। বৃদ্ধ রমজান মিয়ার একটি পুত্র সন্তান ছিল, সে কবিরাজি করে চলত। কয়েক বছর আগে সেই কবিরাজ মারা যায়। বর্তমানে স্ত্রী, সংসার এবং বাসা ভাড়া জোগাতে গিয়ে এক প্রকার বাধ্য হয়েই রিকশা চালিয়ে উপার্জন করতে হয় তাকে। সাব্বির আহমেদ সেন্টুর একটি বিশেষ প্রতিবেদন।
বাবা আমার আর কেউ নেই,
মানে আপনার পরিবার কেউ নাই?
মানে আপনার পরিবার
পরিবার কেউ নাই?
পরিবার আছে, একটা ছেলে আছে, মারা গেছে।
মারা গেছে। আপনার বাড়ি কই?
মারা গেছে? আপনার
বাড়ি কই?
আমার দেশের বাড়ি জামালপুর। জামাল
আপনার বয়স কত চলতেছে?
আপনার বয়স কত চলতেছে?
বয়স ছিয়াত্তর চলছে,
ছিয়াত্তর।
ছিয়াত্তর।
ও, আপনি এখানে কতদিন ধরে নারায়ণগঞ্জে?
ও, আপনি এখানে কতদিন ধরে নারায়ণগঞ্জে?
এনে দুই হাজার সালে, দুই হাজার সালে
দুই হাজার সাল থেকে।
দুই হাজার সাল থেকে।
জাত পুলিশ, জাত পুলিশ,
হ্যাঁ, পুলিশ লাইনের এখানে
পুলিশ লাইনের এখানে
পুলিশ লাইনের ভিতর
ভিতরে।
ভিতরে।
খানকা
আপনার তাহলে সংসার আর কেউ নাই?
আপনার তাহলে সংসার আর কেউ নাই?
না, একটা ছেলে আছে, মারা গেছে।
আপনার ওয়াইফ ওয়াইফ
কাকা,
আপনার ওয়াইফ
আছে?
হ্যাঁ ওই হ্যাঁ
ওয়াইফ আছে?
আপনারা দুজনেই থাকেন না?
আপনারা দুজনে থাকেন না?
তাহলে এই গাড়ি চালা আপনার চলে?
তাহলে এই গাড়ি চালা আপনার চলে?
গাড়ি বাবা চালার হয়নি,
চালাতে পারেন না, দেখলাম তো।
চালাতে পারেন না,
হ্যাঁ,
কোনো রকম চালাই, চালাই কিছু কিছু পাওয়া যায়।
দেখলাম তো।
আর এই যে মনে করেন ঈদের মধ্যে এগারোর কাছ থেকে কিছু কিছু নিচ্ছি।
আপনি কি দেশের বাড়ি থেকে বয়স্ক ভাতা নেন নাই?
আপনি কি দেশের বাড়ি থেকে বয়স্ক ভাতা নেন নাই?
বয়স্ক ভাতা
বয়স্ক
হ্যাঁ, বয়স্ক বাচ্চা দিচ্ছে।
দেয়?
দেয়।